আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু ডিভোর্সের পাত্র বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া ইউনিভার্সিটি অফ Dhaka থেকে বিএসসি, ছেলের প্রফেশন ব্যাংকার, ছেলের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ছেলের বয়স 31 বছর, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা মৃত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট রংপুর। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ওয়াশিংটন ইউনিভার্সিটি ডিসি ইউএস থেকে এমবিএ, ছেলের প্রফেশন সিনিয়র IT engineer, ছেলের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ছেলের বয়স 36 বছর, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ইউএস, ছেলের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। ছেলেদের পছন্দ একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া University of Chattogram honours and masters, ছেলের প্রফেশন টিচার, ছেলের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ছেলের বয়স 54 বছর, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা মৃত, ছেলের মা মৃত, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা মানিকগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া Dhaka কলেজ বিএ কমপ্লিট, ছেলের প্রফেশন বিজনেসম্যান, ছেলের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ছেলের বয়স 50 বছর, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা ফরিদপুর, ছেলের হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব পঞ্চম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া ওপেন ইউনিভার্সিটি থেকে এসএসসি, বিষয় সায়েন্স, ছেলের প্রফেশন বিজনেসম্যান, ছেলের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ছেলের বয়স 38 বছর, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা মৃত, ছেলের মা মৃত, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা সাভার Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট সাভার। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রের বিস্তারিত নিয়ে। ছেলের লেখাপড়া জগন্নাথ ইউনিভার্সিটি থেকে এমবিএ, ছেলের প্রফেশন মার্কেটিং, ছেলের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ছেলের বয়স 33, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা ব্যাংকার, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা সাভার Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। ছেলেদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং 422, রোড নং 30, ডিওএইচএস মহাখালী এবং WhatsApp নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।